ফিরলাম বিরতির পর চোখ রাখবো আরো একবার নিট দুর্নীতি সংক্রান্ত খবরে। আপনাদের জানিয়ে রাখবো যে নিট দুর্নীতি কাণ্ডে এবার বড়সড় তথ্য হাতে এলো CBI এর। ফল প্রকাশের দিন কেন এগিয়ে আনা হলো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। পরীক্ষা কেন্দ্রগুলোতেই ছিল দুর্নীতির বীজ, এমনই বিভিন্ন তথ্য হাতে পাচ্ছে CBI। এদিকে বিহার পুলিশের যে পরীক্ষা হয়, সেই বিহার পুলিশের পরীক্ষাতে এবার বিহার পুলিশের অপরাধ দমন শাখা বাংলা থেকে গ্রেপ্তার করলো দুই অভিযুক্তকে। মানে সেই প্রশ্নপত্র ফাঁস হয়েছিল, এবার সেই কাণ্ডে বাংলার লিঙ্ক বলা যেতে পারে, বাংলার লিঙ্ক, বাংলা থেকে গ্রেফতার করা হলো দুজনকে। কারা করেছে? বিহার পুলিশের অপরাধ দমন শাখা। আমরা শুনবো সংশ্লিষ্ট ব্যক্তিরা, সংশ্লিষ্ট আধিকারিকরা ঠিক কি জানিয়েছেন এই বিষয়ে।
কোথায় কোথায় দেবেন?
নিয়েছি আর এগনিটে দেবো, দেবো না, আমি নেবো। আরও এখান অন্য জায়গার থেকে মালটা নিয়ে এসেছি, রাজারহাট থেকে। আমার এগনিটে কিছু মাল আছে, ওখান থেকে নেবো, বেরিয়ে যাবো।
দরজা খুলছে না?
দরজা খুলবে এখন আপনাদের জন্যই হয়তো আমাদের আটকে রেখেছে।
কি বলছে আপনাকে?
এখন আপনারা না সরলে আমাকে খুলবে না গেট, আমি ঢুকতে পারবো না।
কি হয় এখানে?
এখানে আমি গ্লাভসের হ্যান্ড গ্লাভস, চামড়ার যে হ্যান্ড গ্লাভস হয়, আমি ওই কারখানায় মালটা নিই।
আর কি কি কারখানা আছে ভেতরে জানেন?
এটা তো আমরা তো সেটা বলতে পারবো না দাদা, এর ভিতরে কারখানা 4-5টা আছে। এবার আমি কি করে বলবো যে এর ভিতরে কোথায় কি হয়, কিন্তু কাগজ কারখানাটা আছে একদম লাস্টে।
যেটা যেটা হয় সব গোপনে গোপনে হয় নাকি? খুব গোপন ব্যাপার।
সেটা দাদা এ আমাদের বলা মুশকিল ব্যাপার, কিন্তু আমাদের ব্যবসা, আমি যে কারখানায় এসেছি এটা খোলা ব্যবসা একদম,
কাগজের কারখানাটা কোথায় কোথায় আছে?
একদম এই ফ্যাক্টরির একদম লাস্টের মাথা।
দেখেছেন কি কি হয়?
আর এইটা
দেখেছেন?
সেটা আমরা জীবনেও ঢুকিনি, বলতেও পারবো না, কিন্তু দেখেছি।
আপনার নাম?
আমার নাম জয়দেব কর্মকার।
আপনি মাল মানে মাল আপডাউন করেন?
কর নামে একজন মালিক রয়েছেন, সেখান থেকে নাকি নিটের প্রশ্নপত্র ছাপা হয় এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে, জানেন এ বিষয়ে?
না, এ ব্যাপারে আমরা কিছু আপনাদের মুখেই শুনছি, এ ব্যাপারে আমরা কিছু জানি না, আপনাদের মুখে শুনছি।
এখানে কি হয়?
এখানে ছাপা হয়, ছাপা কারখানায় জানি এটা, প্রিন্টিং ইয়ে কাগজপত্র সব ছাপা হয়, বিভিন্ন ম্যাগাজিন ফ্যাগাজিন এগুলো জানি।
প্রশ্নপত্র
সেটা বলতে পারবো না, আমরা কোনোদিন ভিতরে ঢুকিনি, সেটা সেইভাবে আমাদের কোনো ইয়ে নেই।
সবসময় নিরাপত্তা নাকি আজকের জন্য?
না না, সবসময় নিরাপত্তায় আমরা দেখেছি, কোনোদিন ভিতরে বেশ মানে যারা কাজ করে তাদের ছাড়া কাউকে ইয়ে নেই, এখানে মোবাইল টোবাইল তো অ্যালাউ নেই।
এ মিত্র কমপ্লেক্স এটা
সেটাও বলতে পারবো না, নামটাও অতটা জানি না। এখানে অনেকগুলো কোম্পানি আছে, একটা খালি এই কোম্পানি না,
না, এই কমপ্লেক্সটাকে কি বলা হয়? এ মিত্র কমপ্লেক্স।
সেটাও বলতে পারবো না। কিন্তু এখানে বিভিন্ন কোম্পানি আছে, মানে লেদার কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে।
হুম।
মালিকের নাম জানেন?
না, মালিকের নাম জানি না।
ছাপাখানা আছে?
হ্যাঁ হ্যাঁ, ছাপাখানা আছে তো, এখানে একটা আছে, ছাপাখানা আছে, দুটো আছে, আরও একটা আছে ওখানেও।
ছাপাখানা আছে? ছাপাখানাগুলোর নাম জানেন?
আপনি এখানে
না, ছাপাখানার একটা
ছাপাখানায় কি ছাপা হয়?
বিল ঠিল এইসব অনেক রকম কিছু ছাপা হয়।
প্রশ্ন ছাপা হয়?
প্রশ্ন ছাপা হয় কিনা সেটা আমি অতটা অবগত, অতটা ভিতরে ঢুকিনি, কারণ কোনোদিন এখানে ভিতরে ঢুকিনি। আমরা এমনি ইয়ে গেছি, এদিকে আরো বিভিন্ন কোম্পানি আছে, লেদার কোম্পানি এইসব আছে।
আপনি এর ভেতরেই কাজ করেন?
না না, আমি এর ভেতরে কাজ করি না।
এমনি যাতায়াত আছে?
যাতায়াত আছে বলতে পুজোর সময় আমরা আসি, এই চাঁদা ফাঁদা কালী পুজোর সময় আসি। এখানে ভিড় দেখে আমি এখান থেকে যাচ্ছিলাম, ভিড় দেখে আমি এখানে আসলাম, ব্যাপারটা কি তাই জন্য।
কোন কোন কোম্পানির নামে বিল কাটেন সেটা মনে নেই? কালী পুজোর চাঁদা নিতে আসেন?
না, অ্যাসোসিয়েশনে আছে দুই একটা আছে, যেমন ওই একটা লেদার কোম্পানি আছে, লেদার কোম্পানিতে আসি। আর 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 অতটা আমি ডিটেলসে জানি না।
আপনার নাম এবং জায়গাটার নাম?
এটা দোলতলা, আমার নাম সুমিত।
Thank you.
অর্থাৎ ছাপাখানায় এবার ছাপা দিল, যাকে বলা যায় ছাপাখানায় ছাপা দিল কারা? বিহার পুলিশের অপরাধ দমন শাখা বাংলায় এসে বাংলা থেকে গ্রেফতার করা হলো দুজনকে। এবং আপনারা শুনতে পেলেন যে ডেলিভারি ম্যানের কথা, আপনারা শুনতে পেলেন সেই অঞ্চল দিয়ে যারা প্রতিদিন পাস করেন সেই রকমই একজন জনৈক ভদ্রলোকের কথা। পরীক্ষা কেন্দ্রগুলোতে কি ছিল দুর্নীতির বীজ, তদন্ত হাতে বিভিন্ন তথ্য হাতে পাচ্ছে CBI, মানে বিভিন্ন দিক থেকে শুধুমাত্র এই মুহূর্তে শিক্ষা দুর্নীতির খবর, একদিকে নিট অন্যদিকে নেট, তার মধ্যেই বিহার পুলিশের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, বিভিন্ন বিষয় চারিদিকে শুধুমাত্র প্রশ্নপত্র ফাঁস হওয়ার খবর আমরা পাচ্ছি। এই রকম বিভিন্ন বিষয় নিয়েই আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুম থেকে জুড়ছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, আমরা দেখতে পেলাম একেবারে বিভিন্ন ক্ষেত্রেই শুধুমাত্র প্রশ্নপত্র ফাঁসের খবর। সেই প্রশ্নপত্র যখন এবার ফাঁস হচ্ছে, অন্যদিকে CBI এর হাতে নতুন কোন তথ্য উঠে এসেছে, জানিয়ে রীতিমতো কিন্তু একটা রহস্য দানা বাজছে যে কেন পরীক্ষার যে রেজাল্ট বেরোনোর দিন সেটা এগিয়ে আনা হলো। একেবারে পরীক্ষা কেন্দ্রগুলোতেই নাকি ছিল এই ফসল বোনার বা একেবারে বীজ পাওয়া যাচ্ছে নাকি সেখান থেকেই। কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো, নিট নিয়ে তো আমরা বিভিন্ন তথ্য আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছি, প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরেছি, তদন্তের গতি তুলে ধরেছি। কিন্তু এবার নেট দুর্নীতি নিয়ে কিন্তু এবার ইডি এবং CBI এর হাতে একটি বিশাল তথ্য উঠে এসেছে। তদন্ত সাপেক্ষে জানা গেছে যে এই পুরো ঘটনায়, এই পুরো কেলেঙ্কারির সাথে নাকি এনটিএ যুক্ত রয়েছে, অর্থাৎ এনটিএ এর আধিকারিকরা এই পুরো ঘটনায় যুক্ত রয়েছে। আমরা নিট কেলেঙ্কারিতে দেখেছি যে বিভিন্ন দপ্তরের আমলারা যুক্ত ছিল, কিন্তু নেট দুর্নীতি মামলায় এবার দেখা গেছে যে সরাসরি যুক্ত রয়েছেন এনটিএ এর আধিকারিকরা। তার মধ্যে একজনের নাম ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, যোগেন্দ্র নেই। তাকে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার মোবাইল সিজ করা হয়েছে, তার হোয়াটসঅ্যাপ চেক করা হয়েছে। আর সেই হোয়াটসঅ্যাপ চেক করার পরেই দেখা গেছে সে বিভিন্ন আধিকারিকের সাথে যুক্ত ছিল, আধিকারিকদের সাথে সে প্রতিনিয়ত কথা বলতো। অর্থাৎ এই নেট পরীক্ষার প্রশ্নপত্র কিভাবে ফাঁস করা যায় বা কিভাবে চলবে গোটা প্রক্রিয়া, তার জন্য হোয়াটসঅ্যাপে একাধিক ফোন কল দেখা গেছে, একাধিক মেসেজ কিন্তু দেখা গেছে। বেশ কিছু আধিকারিকরা এই পুরো ঘটনায় যুক্ত রয়েছে বলে কিন্তু আমরা জানতে পারছি। দেখো, নেট পরীক্ষার একটা নিয়ম রয়েছে, সেই নিয়ম হচ্ছে কোনো পরীক্ষার্থী যদি পরীক্ষা দেয়, অর্থাৎ নেট পরীক্ষা দেয়, তবে তার 20 থেকে 30 কিলোমিটার মধ্যে যে বিদ্যালয় থাকবে বা বিশ্ববিদ্যালয় থাকবে বা কলেজ থাকবে, সেখানে সে পরীক্ষা দিতে পারবে যদি পরিকাঠামো থাকে। কিন্তু অভিযোগ উঠে আসছে আগরতলা অর্থাৎ ত্রিপুরাতেও যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছেন তাদের 20 থেকে 30 নয়, তারও অনেকটা দূরে নিয়ে সেন্টার করা হয়েছে। তাই এই সমস্ত বিষয়েও কিন্তু এক প্রকার অসঙ্গতি রয়েছে বলে সূত্র মারফত খবর। আরো একটি বিষয়, আরো একটি অভিযোগ উঠে এসেছে মহারাষ্ট্র এবং গুজরাট থেকে। জানা গেছে মহারাষ্ট্র এবং গুজরাটের একাধিক ছাত্রছাত্রীরা তারা অভিযোগ করেছেন যে তাদের বাড়ির সামনে বা আশপাশে 20 থেকে 30 কিলোমিটারের মধ্যে কলেজ ছিল, পরিকাঠামো ছিল, তাদের ব্যবস্থাও ছিল, কিন্তু সেখানে কেন করা হয়নি? দেখা গেছে 100 কিলোমিটার দূরে গিয়ে বা সেখানে পরীক্ষার সেন্টার করা হয়। কেন করা হয়েছিল? নিয়ম তো নয়, নিয়ম তো রয়েছে 20 থেকে 30 কিলোমিটারের মধ্যে করা যাবে, তবে কেন 20 থেকে 30 কিলোমিটারের মধ্যে করা হয়নি, কেনই বা অনেকটা দূরে নিয়ে সেন্টার তৈরি করা হয়েছে, সেখানে একটা প্রশ্ন থাকছে। অন্য আরেকটি প্রশ্ন হচ্ছে 2018 সাল থেকে সেন্টারে গিয়ে অনলাইনে নিট পরীক্ষার্থীরা তারা তাদের পরীক্ষা দিত, কিন্তু 2018 সালের পর এই প্রথম 2024 সালে OMR sheet দেওয়া হয়েছে। এবার সেখানেই প্রশ্ন যে 2018 সাল থেকে প্রযুক্তিকে ব্যবহার করে আমরা দেখতে পাচ্ছি অধিবেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ই সিস্টেম ব্যবহার করা হচ্ছে, কিন্তু সেই জায়গায় প্রযুক্তির এত উন্নয়ন, সরকার এত ঢাকঢোল পেটাচ্ছে এই প্রযুক্তিকে নিয়ে, তবে কেন সেই প্রযুক্তিতে এতদিন পর্যন্ত অর্থাৎ অনলাইনে পরীক্ষা হলে হঠাৎই কেন 2018 সালের পর 2024 সালে OMR sheet দেওয়া হয়েছিল? তবে কি তার নেপথ্যে সেই প্রশ্ন ফাঁসি ছিল? একাধিক বিষয় কিন্তু উঠে আসে। দেখো, অনলাইনে পরীক্ষার ক্ষেত্রে সেখানে কারচুপি করা বেশি একটা সম্ভব নয়, কেন তাতে সময় বাঁধা থেকে সে সময়ের মধ্যে তার আইডি লগ আউট করতে হয়। কিন্তু OMR sheet যদি হয়, সেই শিটটা প্রথমে সে লিখবে, তা জমা পড়বে, তারপরেই সেই শিট চেক করার পর তা সেন্টারগুলিতে বা মেন দপ্তরে পাঠানো হবে চেকিং এর জন্য। তার জন্য একটা বিস্তর একটা সময় থাকে হাতে। OMR শিটে যদি কেউ ভুলও লিখে থাকে তা সংশোধন করারও সুযোগ থাকে যদি সেখানে কিছু কুচক্র জড়িত থাকে। আর সেই জায়গাতেই এবার দেখা যাচ্ছে যে CBI এই বিষয়গুলিকে বেশি করে দেখছি। CBI প্রথমত দোষারোপ করার চেষ্টা করেছে যে কেনই বা 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে থাকার পরেও, পরিকাঠামো থাকার পরেও সেখানে পরীক্ষা হয়নি, অন্যদিকে অনলাইনে কেন পরীক্ষা নেওয়া হয়নি। অন্যদিকে যে নামের কথা আমি বলছিলাম, যোগেন্দ্র ন্যায়, যার কথা বা যার নাম ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে, তার থেকে বেশ কিছু জনের নাম বেরিয়ে এসেছে, কিছু আমলারা জড়িত রয়েছে, বেশ কিছু এনটিএর আধিকারিকরা জড়িত রয়েছেন, তাদের সাথে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে কথা এবং বিস্তর আলোচনা। অর্থাৎ বলা যায় যে নিট এবং নেট কেলেঙ্কারিতে কিন্তু বিভিন্ন তথ্য কিন্তু এবার উঠে আসছে CBI এর হাতে। আমরা প্রথমেই দেখেছিলাম যে একেবারে রাতারাতি নেট পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে, তারপরে সে তদন্ত তুলে দেওয়া হয় CBI এর হাতে এবং যে অর্থ সামগ্রী আদান প্রদান প্রত্যেকটা বিষয় কিন্তু দেখবে ইডি। তাই এই মুহূর্তে যেহেতু তদন্তকারী সংস্থা বিভিন্ন জায়গায় তদন্ত চালাচ্ছে, সেই জায়গায় কিন্তু এবার বড় বড় আমলাদের নাম উঠে আসছে, বিভিন্ন দপ্তরের বড় বড় আধিকারিকরা জড়িত রয়েছেন। এবার সেই আধিকারিকদের গুনিয়ে গুনিয়ে গ্রেফতার করছে। অন্যদিকে তুমি কিছুক্ষণ আগে বলছিলে বিহারের কথা, হ্যাঁ, বিহারে কনস্টেবল পদে নিয়োগের জন্য যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষা পত্রের প্রশ্ন ফাঁস করা হয়েছে, আর সেই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করা হয়েছে। সেই চারজনের মধ্যে তিনজনই হচ্ছে বাংলার, অর্থাৎ পশ্চিমবঙ্গের। যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে তারাই নিট এবং নেট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সাথে যুক্ত থাকতে পারে, এমনটাই প্রাথমিকভাবে অনুমান। তদন্ত চলছে, তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে। অর্থাৎ আমরা বিভিন্ন গ্যাংয়ের কথা শুনেছি, কখনো দেখা গেছে মার্ডার করার জন্য গ্যাং থাকে, কখনো দেখা যায় বোমা নিক্ষেপ করার জন্য গ্যাং থাকে, কিন্তু এবার প্রশ্নপত্রের ফাঁস করা বা প্রশ্নপত্র লিক করার গ্যাংয়ের নামও কিন্তু উঠে আসছে, যে খবর আমরা অনেক আগেই আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম। এবার সেই গ্যাংয়ে কারা রয়েছে, কারা যুক্ত রয়েছে, কোন চক্র কাজ করছে, তাদেরকে প্রথমে পাকড়াও যদি না করা হয় আগামী দিনে এই ধরনের প্রশ্ন ফাঁস কাণ্ড কিন্তু ভবিষ্যতেও দেখা যাবে বলেই মনে করছে বিশেষজ্ঞরা। সুমন্ত।
একেবারেই, মানে একেবারে কোটি কোটি টাকার খেলা। এই কোটি টাকার খেলা আমরা বহুদিন আগে কিন্তু দেখেছিলাম বাংলায় হয়েছে, এবার কিন্তু সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে। কখনো নেট, কখনো নিট, আবার কখনো এই বিহার পুলিশের যে পরীক্ষা সেখানেও কিন্তু যুক্ত রয়েছে এই খেলা। এবং এই খেলায় কত বড় বড় মাথা এখনো পর্যন্ত জড়িয়ে রয়েছে সেই বিষয়ে কিন্তু এখনো আমরা খুব বেশি তথ্য পাচ্ছি না। তবে প্রচুর মানুষ এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। CBI কিন্তু একেবারে জোর কদমে তল্লাশি চালাচ্ছে এবং খুব শীঘ্রই এর যে দুর্নীতির বীজ কোথায় ঠিক বোনা হয়েছিল সেই সমস্ত তথ্য আশা করব খুব তাড়াতাড়ি সামনে আসবে। এবং যারা যে সমস্ত পরীক্ষার্থীরা রয়েছে, ছাত্রছাত্রীরা, তাদের ভবিষ্যৎটাও কিন্তু যাতে সুরক্ষিত রাখা যায় আগামী দিনে সেই বিষয়েও কিন্তু পদক্ষেপ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। সুতরাং এই সমস্ত দিকে আমাদের নজর থাকবে। অঙ্কিতা, তোমাকে আপাতত ধন্যবাদ। আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর আরো অন্যান্য খবর নিয়ে, সঙ্গে থাকুন।